কী কারণে ক্ষমা চাইলেন অভিনেত্রী অহনা? কদিন আগেই ছোট পর্দার অভিনেত্রী অহনা রহমান জানিয়েছিলেন, অভিনয় ছেড়ে অন্যদিকে মনোযোগ দিতে চান তিনি। দুই হাজার চব্বিশ সালে জীবনে অনেক কিছু ঘটেছে, দুই হাজার পঁচিশ সাল নাগাদ কাজ কমিয়ে ফেলবেন বলেও জানান এই অভিনেত্রী। এমনকি অভিনয় থেকে বিরতি নিয়ে যুক্তরাষ্ট্রে চলে যাওয়ারও সিদ্ধান্ত নিয়েছেন তিনি। সে সময় অহনা বলেন, আমি ব্যক্তিগতভাবে আর অহনা রহমান হতে চাইব না, অনেকদিন কাজ করেছি, এবার আসলে অন্যদিকে মনোযোগ দিতে চাই। এদিকে হুট করে বৃহস্পতিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট দিয়ে ভক্ত অনুরাগীদের কাছে ক্ষমা ও দোয়া চেয়েছেন তিনি। পোস্টে তিনি লেখেন, কোনোদিন যদি জেনে বা না জেনে আমি কাউকে কষ্ট দিয়ে থাকি, তাহলে দয়া করে তারা আমাকে সবাই ক্ষমা করে দেবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, এই দোয়া করি। মূলত আগের কথাগুলোর জের ধরেই এই পোস্ট দিয়েছেন বলে মনে করছেন অহনা ভক্তরা। উল্লেখ্য, মডেলিং দিয়ে কেরিয়ার শুরু করেছিলেন এই অভিনেত্রী। এরপর কাজ করেছেন টেলিভিশন নাটকে। ছোট পর্দার পাশাপাশি অহনা কাজ করেছেন সিনেমাতেও। ঢাকাই সিনেমার সুপারস্টার সাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন তিনি। বহুমাত্রিক অভিনয়ের দক্ষতার কারণে দর্শক মহলে জনপ্রিয়তা অর্জন করেছেন এই অভিনেত্রী।